সমস্ত ব্যবস্থাপনা শিক্ষা মন্ত্রণালয় থেকে হয়েছে, সাচিবিক প্রক্রিয়ায় ১০০ কোটি টাকার কাগজ কেনা হয়েছে, অথচ পুরা ৪০০ কোটি টাকার একটা দুর্নীতির অভিযোগ আনা হয়েছে, যেগুলো হাস্যকর, যেগুলোকে আমরা কোনোভাবেই নতুন বাংলাদেশের সাংবাদিকতার সাথে, নতুন বাংলাদেশের যে একটা সুন্দর পরিবেশ আমরা চাই সেটার সাথে যায় না বলে আমরা মনে করি। এই জন্য এটা আমার স্ট্যান্ড যে আমি মনে করি যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসছে জাতীয় নাগরিক পার্টি, সেটার মধ্যেকার একজন দায়িত্বশীল হিসেবে আমার দ্বারা এ ধরনের কোনো একটা কার্য সম্পাদন হবে এটা তো হতেই পারে না। যদিও যখনকার অভিযোগ নিয়ে আসা হয়েছে তখন আমাদের কোনো দল গঠনই হয়নি, কিন্তু যেহেতু আমি এখন ওই জায়গাতে আসছি, আমার দায়িত্বের জায়গা আছে, এই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে স্পষ্ট করতে চাই যে আমিও মানহানি মামলা করেছি এবং বাংলাদেশের অন্যান্য গোয়েন্দা সংস্থারা এই ব্যাপারে জানেন যে কিভাবে এনসিটিবির বই পুস্তকগুলো বিভিন্ন সিন্ডিকেটের হাত থেকে উদ্ধার করে অল্প সময়ের মধ্যে বই ছাপিয়ে ছাত্রদের হাতে দেওয়া হয়েছে। এটা সবাই যেহেতু জানে, তো আমি এটাও তাদেরকেও বলবো, বিভিন্ন গোয়েন্দা সংস্থার দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারাও আপনাদের জায়গা থেকে এটার প্রতিবেদন দিবেন যে যদি আমি স্পষ্ট করতে চাই এখন, যদি আমার বিপক্ষে আমাকে দোষারোপ করা যায় এরকম এক পয়সারও কোনো লেনদেনের এনসিটিবির মধ্যে অবস্থানকালীন সময়ে আমার ব্যাপারে কোনো কিছু প্রমাণ পাওয়া যায়, তাহলে আমি এনসিপি থেকে নিজের ইচ্ছায় পদত্যাগ করব এবং বাংলাদেশ সরকারের যে আইন আছে ওই আইনের মধ্যে আমি নিজেকে সোপর্দ করে দিব, যে শাস্তি সেটা আমাকে দেবে। ধন্যবাদ।
আপনারা বলছেন যে বই ছাপিয়ে আপনারা ছাত্রছাত্রীদের মাঝে বিলি করে দিয়েছেন অলরেডি, কিন্তু এখনো অনেক স্কুল কলেজ আছে যাদেরকে এখনো বই বিতরণ করা হয়নি। এই বিষয়টা আপনারা কি বলবেন?
বেশ কিছু বই।
বেশ কিছু বই।
সারা বাংলাদেশে।
আসলে এই ব্যাপারে যদি বলতে চাই তাহলে এনসিটিবির বা পাঠ্যপুস্তক ছাপানো কেন্দ্রিক পুরো বাংলাদেশের একদম রুট লেভেল থেকে যে দুর্নীতি সে কথাগুলো অল্প আমি একটু বলতে চাই আপনাদের। একটা স্কুলে যখন চাওয়া হয় যে আপনার স্কুলে ছাত্র সংখ্যা কত, বাংলা বই কত লাগবে, ইংরেজি বই কত লাগবে, অঙ্ক বই কত লাগবে, তো বাংলাদেশের পরিস্থিতি এরকম যে একজন প্রধান শিক্ষক অথবা দায়িত্বশীল তার ক্লাস 2 এ যে 25 জন ছাত্র আছে সেই হিসাবটা করে না, এমনকি প্রেজেন্ট খাতাতেও দেখে না, সে 40টা লিখে দেয়। কারণ ওই 40টার অতিরিক্ত যে বই, এটা একটা আলাদা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটের সাথে আবার উপজেলা শিক্ষা অফিসারের যে অফিস আছে সেখানকার লোকেরা জড়িত আছে, সেখানে 10-12 হাজার বই অতিরিক্ত হয়। জেলা শিক্ষা অফিসারের কাছে এসে সেখানে 10-15 লক্ষ বই অতিরিক্ত হয়। এরপরে যেটা হয় যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডে এসে যে হিসাবটা হয় সেখানে, এরপরে এনসিটিবির অসাধু কর্মকর্তা, এরপরে শিক্ষা মন্ত্রণালয়ের অসাধু কর্মকর্তা, সবগুলো সিন্ডিকেটকে আমি বের করছি। সবগুলো সিন্ডিকেটকে আমরা এনএসআই বা অন্যান্যদের সাথে সহযোগিতায় আমরা যখন গেছি, দেখছি, এর ভেতরে ইনভলভ হয়েছি, তখন তারা যখন আমাদের সামনে এসে পড়ছে, কেউ এবার আর তাদের মতো করে কাজ করতে পারেনি, তাদের মতো করে কাজ করতে পারেনি। পরে আমরা হিসাব করে দেখছি প্রায় 5 কোটির উপরে বই অতিরিক্ত।
যেগুলো ছাত্রই নেই। আপনারা এখন বলেন যে 5 কোটির অতিরিক্ত বই যদি হয়, তাহলে ওই বইগুলো তো ছাপায় ছাপায় সব জায়গায় চলে যাচ্ছে, একটা রেশিও অনুযায়ী সব জায়গায় যাচ্ছে। এই জন্য কিছু জায়গায় এখনো ঘাটতি রয়ে গেছে, এটি ঘাটতি থাকার কারণ। আর যদি ওই পরিমাণ বই আমাদের ছাপাইতেই না হতো আর এই 5 কোটি বই অতিরিক্ত, তাহলে পিডিআই করা, বইয়ের মানটা ঠিক আছে কিনা এগুলো দেখাতে সময়ও কম লাগতো, এতক্ষণ বই চলে যেত।
আপনি বলছিলেন যে।